Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি আনলাম আপনাদের কাছে। তার জন্য লাগবে ফুলকপি। ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে তিনটে টমেটোকে পেস্ট করে নিতে হবে। তারপরে চারটে পেঁয়াজকে পেস্ট করে নিতে হবে। তারপর চার মগজ আর কাজুটাকে পেস্ট করে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। তারপরে পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে তেলের ওপরে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর পেস্টটাকে। টমেটো পেস্টটা দেওয়া হয়ে গেলে এবার এটাকে ভালোভাবে আরও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো একটা কালার আসা পর্যন্ত ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে চার মগজ আর কাজু বাদাম বাটাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালোভাবে আরও একটু কষিয়ে নিতে হবে। যত কষাবেন তত টেস্টটা আরও আসবে। কষিয়ে কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আপনারা জল ইউজ করবেন না, এতে দুধ দিয়ে কষাতে হবে। মানে জলের বদলে আপনারা দুধ ইউজ করবেন এতে এখানে, তাহলে ভালো টেস্ট আসবে।
তারপর এর মধ্যে নুন দিতে হবে পরিমাণ মতো। দেওয়া হয়ে গেলে এবার একে একে মশলা দিতে হবে, যেমন জিরের গুঁড়ো, একটা ভাজা মশলা, স্পেশাল ভাজা মশলা, ধনে গুঁড়ো। ওটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে কাশ্মীরি লঙ্কা, ওটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবারে এটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। টক দইটাকে দিয়ে এবারে এটাকে ভালোভাবে আরও কষিয়ে নিতে হবে। যত বললাম, যত কষাবেন তত টেস্টটা আরও বাড়বে, ওই জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিটাকে। আমরা যেহেতু জল ইউজ করিনি, তো টক দই দিলে, টক দই যেহেতু দেওয়া হয়েছে তার জন্য আপনি জল বেরাবে, তো আর জল দিতে লাগবে না। তো তারপর কাসুরি মেথি দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দই ফুলকপি।